কত সহজে বানিয়ে নিলাম চমচম। চমচমগুলি খেতে খুব মজা হয়েছে। তো বাসায় যদি এত মজার চমচম বানানো যায় তাহলে কেন আপনি দোকান থেকে কিনে এনে খাবেন? তো কিভাবে আমি এই চমচমগুলি বানিয়েছি তা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি বাজার থেকে কিনে আনা প্যাকেট সুজি নিয়েছি। তো সুজিগুলি আমি একটু মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। তো আমার সুজিগুলি ভাজা শেষ। এবার আমি একটা ডো তৈরি করব, সেজন্য আমি লিকুইড দুধ দিয়ে নিয়েছি। দুধটা সামান্য ফুটে আসলে আমি আস্তে আস্তে করে সুজিটা দিব, ভেজে রাখা তো দিব, আর একটা চামচের মাধ্যমে নেড়ে নেড়ে নিব যেন কোনোভাবে দলা ফাঁকিয়ে না যায়। তো দেখুন আমি যেভাবে করছি ঠিক এভাবে যদি আপনারা করেন তাহলে অবশ্যই আপনারাও মজাদার চমচম বাসায় বানিয়ে ফেলতে পারবেন। তো মিডিয়াম হিটে আমি এই ডোটাও করে নিব। তো আমি আস্তে আস্তে নাড়াচাড়া করতেছি যেন নিচে লেগে না যায়। তারপর যখন দেখব যে একটু এরকম স্টিকি স্টিকি হয়ে আসবে তখন আমি এগুলিকে তুলে নিচ্ছি। তো এই তো দেখুন একদম অনেকটাই স্টিকি হয়ে আসছে, একদম সিদ্ধ হয়ে সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। তো আমি এটা তুলে নিলাম। তো কিছুক্ষণ ঠান্ডা করে নিব। হাতে সয় এরকম গরম থাকতে আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি। তো এখন একটু একটু করে ডিম দিয়ে ডোটাকে একটু মথে নরম করে নিব। প্রথমে একটু ডিম দিব, ওই ডিমটা মিশে যাওয়ার পরে আবার একটু ডিম দিব। এরকম করে কয়েক ধাপে আমি ডিম দিয়ে এই ডোটাকে মথে একটা নরম সফট do তৈরি করে নিব। এই ডোটা যত সফট হবে তত চমচমগুলি খেতে ভালো লাগবে। তো এই তো আমি যেভাবে করছি ঠিক এভাবেই করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের চমচমগুলিও খুব মজাদার হবে খেতে। তো আমার প্রায় শেষ হয়ে আসছে, আর অল্পখানি আছে। তো এবার দিলে আমার হয়ে যাবে। তো আমি দিয়ে দিলাম, এটাও আমি ভালোভাবে মিশিয়ে নিব ডোয়ের সাথে। তো দেখুন একটু কষ্ট হবে, তবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমার ডোটা মিশানো হয়ে গেছে, দেখেন কতটা সফট। আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, তারপর একটু একটু করে নিয়ে চমচমের আকার তৈরি করে নিলাম। এই তো দেখুন, তা আমার এগুলি প্রায় বানানো শেষ, প্রায় এক প্লেটের মতো হয়েছে। তো এগুলি এখন আমি তেলে ভেজে নিব। তো তেলটাও আমি একদম হাই হিটে রাখবো না, একটুখানি গরম হয়ে আসলে আমি চমচমগুলি দিয়ে দিব। তো আমি চমচমগুলি দিয়ে দিচ্ছি। তো সবগুলি চমচমই আমি দিয়ে দিয়েছি। এবার আমি এগুলিকে চামচের সাহায্যে এপিট ওপিট করে ভালোভাবে মিডিয়াম হিটেই আবারও ভেজে নিব। তো আমার এগুলি ভাজা শেষ, তুলে নিছি। এবার আমি একটা শিরা তৈরি করে নিলাম। শিরাতে আমি একটুখানি ঘি দিয়ে দিয়েছি, তারপর ভেজে রাখা চমচমগুলি দিয়ে দিলাম শিরাতে। এবার আমি এগুলিকে পনেরো মিনিট ঢেকে রান্না করব। পনেরো মিনিট রান্না করার পরে তুলে নিয়েছি। তাও দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। ভিডিও ভালো লাগলে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।